যে কৌশলে B two Spirit stealth bomber দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। প্রথমেই আমেরিকা ইরানকে বিভ্রান্তি করার জন্য তার দুটি B two Spirit stealth bomber ইরানের বিপরীত দিকে প্রশান্ত মহাসাগরে গুয়াম এয়ারফোর্সে স্থানান্তরিত করে। পুরো বিশ্বে এই নিউজ ছড়িয়ে দেওয়ার পর আমেরিকা রাতে অপারেশন মিডনাইট হ্যামার নামে আটটি B two Spirit stealth bomber নিয়ে ইরানের উদ্দেশ্যে রওনা দেয়। আঠারো ঘন্টা এই ভ্রমণে অন্যান্য বিমানও এর সাথে যোগ দেয়, বিশেষ করে fighter jet F twenty two Raptor, F fifty five thirty five refuelling tanker, jammer ও নজরদারি বিমানও ছিল। আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ইরানের আকাশসীমা পৌঁছানোর পূর্বে আমেরিকা তার পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন দিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আটচল্লিশটি ব্যালিস্টিক মিসাইল আক্রমণ চালায়। তারপর তারা B two B two Spirit stealth bomber ইরানের আকাশসীমায় প্রবেশ করায় এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় দিকে এগিয়ে যায়। এই সময়ে ইরানের প্রধান প্রধান পারমাণবিক কেন্দ্র ফোরদোতে, তারপর নাতানজ এবং ইস্পাহানে মোট চব্বিশটি G B U fifty seven তিরিশ হাজার পাউন্ডের ওজনের বোমা নিক্ষেপ করে। এইভাবে এই এর কার্যক্রম শেষ হয় এবং তারা তাদের বিমান নিজ গন্তব্যে নিয়ে আসে।